আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হায়দ্রাবাদের mutton biryani recipe. আপনারা সবাই দেখতে থাকো, তাহলে বুঝতেই পারবে আমি কীভাবে বিরিয়ানিটা তৈরি করি। একদম হায়দ্রাবাদের হোটেলের মতোই biryani তৈরি করব, খেতে অসাধারণ মজা হয়। তো প্রথমে দেখিয়েছিলাম আমি বিরিয়ানির চাল নিয়েছি 1.5 কেজি, এখানে আমি পেঁয়াজ নিয়েছি 1 কেজির মতো হবে। তো পেঁয়াজগুলো আমি কেটে তারপরে রেখে দিয়েছি। পেঁয়াজের বেরেস্তা বানাবো, তারপরে হচ্ছে বিরিয়ানির মাংসটা রান্না করতে হবে। তাই পেঁয়াজ আমি 1 কেজি থেকে একটু কম হতে পারে। আর এখানে নিয়েছি 1.5 কেজি মাংস। আমি যতগুলো চাউল নিয়েছি ততগুলো মাংস নিয়েছি আমি, তাহলে বিরিয়ানিটা একদম পারফেক্ট হয়, খেতে অনেক মজা লাগে। তো আমি বানাবো mutton biryani, গরুর মাংসের biryani বানাবো, তাই আমি এখানে মটন নিয়ে নিয়েছি। আপনারা খাসির মাংস দিয়ে বানাতে পারেন। আর এখানে নিয়েছি পুদিনা পাতা, কারি পাতা, তারপরে দই আর লেবু নিয়েছি। তো ওইগুলো হচ্ছে আমার মাংসটা যখন ম্যারিনেট করে রাখবো তখন কাজে আসবে, তাই নিয়েছি। তো এখন আমি হচ্ছে মাংসগুলো ম্যারিনেট করে রেখে দিব। তো আমি কারি পাতা, পুদিনা পাতা দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর লবণ হচ্ছে মাংসটি একটু বেশি দিতে হবে, কারণ হচ্ছে যে চাউল আমরা রান্না করব, তো biryani রান্না করব, তাই চাউলের সাথে বরাবর হবে। তো এখানে দিয়ে দিয়েছি 3 চামচ আদা রসুন পেস্ট, তারপরে দিয়ে দিয়েছি 2 চামচ ধনিয়া পাউডার, 2 চামচ হলুদের পাউডার, মরিচের পাউডার দিয়ে দিয়েছি 1.5 চামচ। আর দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। 1 প্যাকেট বিরিয়ানির মশলা থেকে আমি হাফ দিয়েছি এখন, আর হাফ রেখে দিয়েছি, পরে দেব। তো এই সবগুলো দিয়ে আমি এখন ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। ভালো করে মেখে তারপরে আধা ঘন্টার জন্য রেখে দেব রেস্টে। পেঁয়াজ আর তেল আমি এখন দেইনি, ওইগুলো পরে আমি দেব, আপনারা দেখতেই থাকুন। আর আমি যেভাবে biryani বানাচ্ছি আপনারা এক একটা স্টেপ দেখুন আর শিখে নিন। আপনারা একদম পারফেক্ট biryani হোটেলের মতোই বানাতে পারবেন, খেতে অনেক মজা লাগে। তো এখন আমি লাস্টে একটু লেবুর রস দিয়ে দিয়েছি, হাফ লেবুর রসটা দিয়ে দিয়েছি, একটা লেবু কেটে হাফ অর্ধেক লেবুর রসটা দিলাম, দিয়ে এখন আমি ডেকে রেখে দিয়েছি। এখানে আমি চাউলগুলো হচ্ছে ভিজিয়ে রেখে দিয়েছি, 1-10 মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখবো। আর তারপরে হচ্ছে এখন আমি পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নেব, তাই আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি তেলের মাঝে। তো পেঁয়াজের বেরেস্তা বানানো যে সবাই পারেন, আর আমরা যারা পারি আমাদের মনে হয় এত সহজ, অনেকেই জানেন না, তাই আমি দেখিয়ে দিচ্ছি। তো পেঁয়াজগুলো আমি দিয়ে দিয়েছি, হতে থাক। তো এখানে আমি প্রথমে কি করব, আমরা অনেকেই কী করি, চাউলের মাঝে এই মশলাগুলো দিয়ে দেই, যখন আমরা চাউলগুলো সিদ্ধ করব তখন দিয়ে দিই। তো তখন দিলে কি হয়, biryani খাওয়ার সময় এইগুলো মুখের মাঝে আসলে অনেক আর কি খারাপ লাগে, ভালো লাগে না খেতে। তাই আমি এই মশলাগুলো একটু পানিতে ভালো করে আমি ফুটিয়ে নেব, নিয়ে ওই পানিতে ওই মশলা সব গ্রান চলে আসবে, তখন আমি বিরিয়ানির চালে এই পানিগুলো চেকে দিয়ে দেব। তাহলে আর এই মশলাগুলো বিরিয়ানির চালে থাকবে না, শুধু মশলা গ্রানটা থাকবে, খেতে ভালো লাগবে। তো এই যে পেঁয়াজের বেরেস্তা হয়ে গেছে, শুধু তেলে দিয়ে একটু পরপর নেড়ে ছেড়ে দিলেই হয়ে যায়। যখন এরকম কালার হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। যারা জানেন না তাদের জন্য বলে দিচ্ছি, আর যারা জানেন তা আমাদের তো সহজ লাগে। তো এখানে আমি দুইটা হাঁড়িতে বানাবো biryani, কারণ 1.5 কেজি চাউল সবগুলো একটাতে যদি দিয়ে দেই তাহলে বেশি আর কি বিরিয়ানির চাউলটা জোরজোড়া হবে না। তো এই যে আমি যে মশলাটা ফুটিয়ে নিয়েছিলাম সেই মশলা দিয়ে দিয়েছি পানিগুলো চেকে, আর বিরিয়ানির চাউলের পানিগুলো আমি চুলাতে বসিয়ে দিয়েছি। এখন আমি মাংসটা রান্না করব, তাই মশলা, গরম মশলা সব কিছু নিয়েছি, নিয়ে তেলে দিয়ে এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে যখন সফট হয়ে যাবে তখন আমি দিয়ে দেব মাংসগুলো, ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দেব। আর অন্য চুলায় আমার বিরিয়ানির চালও গরম হচ্ছে। বিরিয়ানির চাল যখন বলক চলে আসবে তখন গিয়ে চাউলগুলো দিলে ভালো হয়, তাই আমি পরে চাউলগুলো দেবো। পানি গরম হতে থাক, এইদিকে আমি মাংসগুলো কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে তারপরে একেবারে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এখানে কোনো পানি ব্যবহার করব না আমি, যে মাংসর পানি আছে সেই মাংসের পানিতেই হয়ে যাবে এটা। তো আমি ডেকে রেখে দিচ্ছি, ভালো করে কয়েকটা সিটি লাগাবো, কারণ হচ্ছে বিরিয়ানির মাংস যদি ভালো করে নরম না হয় খেতে ভালো লাগে না। তো এই যে দেখো বিরিয়ানির চাউলগুলো ফুটে উঠেছে, বিরিয়ানির পানিগুলো। এখন আমি চাউল দিয়ে দিচ্ছি। আর আমি চাউল পানি থেকে উঠিয়ে এরকম একটা ইয়েতে নিয়ে নিয়েছিলাম পানি জড়ার জন্য। তো এখন আমি দুইটা হাঁড়িতে দিয়ে দিয়েছি। আর এই চাউলগুলো যদি একটা হাঁড়িতে জায়গা হতো, কিন্তু একটাতে দিলে কি হতো, চাউলগুলো না জোড় জোড়া হতো না, খেতে ভালো লাগতো না। তো এরকম করে কম আর কি কম চাল দুইটা করে এ করে দিলে না তো চাউলগুলো জোর জোড়া হয়, খেতে ভালো লাগে। এখন আমি প্রথমে দিয়ে দিয়েছি একটু একটু লবণ দিয়ে দিয়েছি দুইটা হাঁড়িতে, তারপরে অর্ধেক লেবুর রস দুইটাতে দিয়ে দিয়েছি একটু একটু করে। তারপরে আমি যখন এই পানিগুলো ফুটে উঠবে তখন আমি একটু ঘি দিয়ে দেব। পানিগুলো ফুটে উঠেছে, এখন আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি। নিয়ে তারপরে এখন আমি এখানে একটু ঘি দিই, আধা চামচ ঘি দুইটাতে আমি একটু একটু করে দেব। তাহলে চাউলগুলো একদম আপনারা বিরিয়ানির ফাইনাল লুক দেখলেই বুঝতে পারবেন। সবাই মনোযোগ সহকারে দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে বিরিয়ানিটা কীভাবে রান্না করতেছি আমি। তো এখন দিয়ে দিয়েছি ঘি।
দুইটাতে দিয়ে দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখন আমি গ্যাসটাও বন্ধ করে নেব, কারণ এটা 50% কুক করতে হবে। বেশি করলে পরে আবার চাউলগুলো মেখা হয়ে যাবে, একটার গায়ে একটা লেগে যাবে, খেতে ভালো লাগবে না, খিচুড়ির মতো হয়ে যাবে আর কি। তো এই যে চাউলগুলো একটু 50% হয়েছে, তাই আমি নেমে নিয়েছি। এই যে এখন আমি এগুলো biryani রেডি করার জন্য এইসব রেডি করে নিয়েছি বিরিয়ানিতে দেওয়ার জন্য। যখন লেয়ারে দেব তখন এইসব কাজে আসবে। তো আমি একটু একটু করে সব রেডি করে নিয়েছি। এখন মাংসটা দেখবো হলো কি না। মাংসটা অনেক আর কি সিটি লাগিয়েছি আমি। তো এখন মাংসগুলো ভালো করে নেড়ে ছেড়ে দেখবো। মাংস আমার পুরো সিদ্ধ হয়ে গেছে, আমার যতটুকু সিদ্ধ লাগবে ততটুকু হয়ে গেছে। তো এখন আমি ভালো করে নেড়ে চেড়ে তারপরে একটু ধনিয়া পাতা দিয়ে আর বিরিয়ানির মশলা যেগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দেব, দিয়ে গ্যাসটা বন্ধ করে নেব। তো আমার পুরো এক প্যাকেট বিরিয়ানির মশলা লেগেছে। প্রথমে ম্যারিনেট করার সময় দিয়েছি হাফ, আর এখন আর অর্ধেক রয়ে গেছিলো ওগুলো দিয়েছি, আর ধনিয়া পাতা দিয়েছি। মাংসের কালারটা দেখতেই পারতেছেন অনেক লোভনীয় হয়েছে। এই মাংস এমনিতেই গরম ভাতের সাথে বা রুটির সাথে খেতে অনেক মজা লাগে। তো এখন আমার মাংসটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে নেব, নিয়ে বিরিয়ানির লেয়ার তৈরি করে নেব আমি। লবণ আরও একটু দিয়ে দিলাম, আমার কাছে একটু কম মনে হচ্ছিল, কারণ হচ্ছে চাউল তো আছে, তো চাউলের সাথে ভালো করে অ্যাডজাস্ট করতে হবে লবণটা। তো এখন আমি biryani লেয়ারের জন্য প্রথমে যেই হাঁড়িতে আমি বিরিয়ানির চাউল বয়েল করেছিলাম সেই হাঁড়িতে প্রথমে চাউল দিয়ে দিয়েছি, তারপরে দেব মাংস। প্রথমে মাংস দিলে কি হয় যে মাংসের যে গ্রেভি থাকে না সেইগুলো পুড়ে যায়, খেতে ভালো লাগে না। তাই প্রথমে চাউল দিয়ে দিয়েছি, চাউল তাড়াতাড়ি পুড়ে না বা জ্বলে না। তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজের বেরেস্তা, তারপরে পুদিনা পাতা, ধনিয়া পাতা দিয়ে এখন আমি আরও একবার চাউল দিয়ে দেব। এভাবে করে লেয়ারটা দিয়ে দেব, পুদিনা পাতা, ধনিয়া পাতা আর পেঁয়াজ বেরেস্তা। এভাবে প্রত্যেক লেয়ারে লেয়ারে দিলে খেতে না একদম হোটেলের মতো লাগে বিরিয়ানিটা। আপনারা একবার ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। তো আবারও সেমভাবে আমি পেঁয়াজ বেরেস্তা, তারপরে ধনিয়া পাতা, পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। তো আমি দুইটা হাঁড়িতে বানাবো, তাই আমি আমার এক আন্দাজ মতো দিচ্ছি। তো এইভাবে বিরিয়ানির লেয়ারটা আমি দিয়ে দেবো সবগুলোর। এটা হচ্ছে একদম ফাইনাল মাংসের লেয়ার, তো তাই একটু মাংস বেশি দিয়েছি আর গ্রেভিও একটু বেশি দিয়েছি, তাই তাহলে কি হবে উপর থেকে গ্রেভিগুলো একটু নিচের দিকে যাবে, তো খেতে অনেক মজা লাগে, বিরিয়ানিটা পারফেক্ট হয়।
তো এই যে biryani চাউলের ফাইনাল লেয়ার দিয়ে দিয়েছি, এটাতে আর দেবো না আমি। এখন এটার উপরে পেঁয়াজ বেরেস্তা, তারপরে ধনিয়া পাতা, পুদিনা পাতা, আর হচ্ছে একটু দেব ঘি দেব, তারপরে ফুড কালার দিয়ে দেব, আর একটু লেবুর রস দিয়ে দেব। তো ফাইনাল যেটা লেয়ার থাকে একদম উপরে, সেটাতে আমি ফুড কালার, তারপরে লেবুর রস আর ঘি একদম উপরে লেয়ারে দিচ্ছি। প্রথমে ব্যবহার করিনি এসব আমি, এই যে দিয়ে দিলাম। আর আমার biryani টা না এত মজা হয়েছিল, এত পারফেক্ট হয়েছিল, আপনাদেরকে কি বলবো, যদি খাওয়াতে পারতাম তাহলে হয়তো বুঝতে পারতেন। আমি উপরে একটু মাংসের গ্রেভি দিয়ে দিলাম। তো এটা এখন আমি ঢাকনাতে ঢেকে তারপরে চুলার উপরে রেখে দেব। এই যে দেখুন কতটা টেস্টি লাগতেছে উপরের দিকটা। তো এখন আমি দিয়ে দিচ্ছি ঘি, আধা চামচ ঘি দিয়েছি। এখন এটা চুলার উপরে রেখে দিয়েছি আমি। তো এখন আমি আরেকটাতে সেমভাবে করে নেব। তো এটাতে হচ্ছে প্রথমে চাউল, তারপরে মাংস, তারপরে পেঁয়াজ বেরেস্তা, পুদিনা পাতা আর ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। সবার উপরে বাকি যে ফুড কালার, তারপরে ঘি আর লেবুর রস একদম উপরে লেয়ারে দেব। এভাবে mutton biryani বানিয়ে দেখবেন আপনার হোটেলের মতোই হবে, একেবারেই অনেক মজা লাগে খেতে। তো এটারও লেয়ার দেওয়া হয়ে গেছে। তো আমি এটার উপরে একটা মগের মধ্যে পানি নিয়ে তারপরে দিয়ে দিয়েছি, কারণ বাড়ি কিছু ছিল না দেওয়ার জন্য। আর এটার উপরে এই লোহার কুটনিটা দিয়ে দিয়েছি। এরকম দিলে কি হাওয়াটা বাহিরে আসে না, আর biryani তাড়াতাড়ি আর কি ফুটে যায় চাউলগুলো। তো এই যে দেখুন একদম জোরজোড়া হয়েছে, একটার গায়ে একটা লেগে নি, আমার biryani টা হয়ে গেছে। অনেক মজা হয়েছিল। আমাদের সবার আর কি খাওয়া দেখলে সব বুঝতে পারবেন যে কতটুকু মজা হয়েছিল এই biryani টা। আমি নিজেই ভাবতে পারিনি যে এত পারফেক্ট biryani হবে আমার হাতের biryani. সত্যি বলতেছি অনেক ভালো হয়েছিল। আপনারা এই রেসিপি দেখে একবার করে ট্রাই করবেন, আপনাদেরও সেম পারফেক্ট biryani হবে। আর মাংসটা দেখাচ্ছি আমি গরম, একদম গরম মাংস তো দেখাচ্ছি, একদম দেখো হাত দিয়ে একটু ইয়ে করলেও ভেঙে যাচ্ছে, একেবারে নরম হয়েছে। আর biryani র মাংসগুলো এভাবে নরম হলে খেতে অনেক ভালো লাগে। তো এই হচ্ছে biryani র ফাইনাল লুক। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন যদি কোথাও একটু ভালো লাগে। তো সবাইকে দিয়ে দিচ্ছি। আর আমার স্বামীর আবদার ছিল যে এত মজা করে biryani বানাচ্ছ, সবাই খাচ্ছি, একটু ভিডিও করে নাও, তো তাই করে নিলাম। এই যে দেখো biryani টা কত জোরজোড়া হয়েছে, অনেক মজা হয়েছিল কালকে আমার এই biryani টা। আমি এই biryani কালকে বানিয়েছিলাম, কালকে রবিবার ছিল না, তো সবাই বলছিল ঘরে biryani বানাও। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।